চোখ ভালো রাখতে আপনাকে কিছুই করতে হবে না, চোখের যত্ন চোখ নিজেই করে। আপনি শুধু নিয়মিত শরীর স্বাস্থ্য ঠিক রাখবেন, খাওয়া দাওয়া ঠিকমতো করবেন। ঘুম থেকে উঠলে যদি দেখেন যে চোখের ভিতরে ময়লা জমছে, ডাক্তারের পরামর্শ নেবেন। আর হ্যাঁ, চোখের একটা নিয়মিত চেক আপ দরকার আছে, কারণ চোখের অনেকগুলো প্রবলেম আছে আপনি নিজে নিজে বুঝবেন না, ওটা নিজে নিজেই আপনি বুঝবেন না, তাই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। কখন যাবেন? যখন আপনি বাচ্চা ছিলেন আপনি তো যেতে পারবেন না, তো আপনার বাচ্চার যত্ন আপনি নেন। সেটা হচ্ছে একদম জন্মের পরপরই, একদম কোলে থাকতেই ওকে 6 মাসের মধ্যে একবার চোখের ডাক্তারের কাছে নিয়ে যান। কার কাছে নেবেন? এখন শিশু চক্ষু বিশেষজ্ঞ আলাদাভাবে আমাদের তৈরি হয়েছে, তার কাছে নিলেই ভালো। শিশু চক্ষু বিশেষজ্ঞ আপনি খুঁজবেন, অনলাইনে খুঁজলেই পেয়ে যাবেন। ভীষণ আই হাসপাতালে শিশু চক্ষু বিশেষজ্ঞ আছেন কয়েকজন, আপনি এখানে এসে দেখাতে পারেন। তিনি যদি দেখে দেন যে হ্যাঁ সব ঠিক আছে, ভালো। এরপরে বাচ্চা যখন স্কুলে যাবে, স্কুলে যাওয়া শুরু করলে তখন একবার দেখাবেন। অনেক সময় বাচ্চাদের এক চোখে প্রবলেম থাকে, বাচ্চা বুঝতে পারে না, মনে করে এরকমই মনে হয় সবাই দেখে। তো ওইটা যদি আমরা তখন কারেকশন না করে দিই, বড় হলে যখন নিজে বোঝে তখন আর কারেকশন করা যায় না। তাই স্কুলে যখন যাবে তখন একবার বাচ্চাকে দেখাবেন। এরপর যদি প্রবলেম না থাকে অন্তত 2 বছর পরে পরে একবার চেক করাবেন। এই তো গেল। এরপরে যখন অ্যাডাল্ট হয়ে যায় তখন আসলে খুব বেশি কিছু দেখানো লাগে না, ভালো থাকে। বিশেষ করে 18-20 বছর পর থেকে 40 বছর পর্যন্ত মানুষের শরীরের সবচাইতে যখন যৌবন এবং উদ্দাম থাকে তখন তেমন কোনো রোগ আসলে দেখা দেয় না, আর দেখা দিলেও নিজেই বুঝতে পারা যায় যে কী সমস্যা হচ্ছে, নিজেই যাবেন। 40 যখন হয়ে আসবে তখন কোনো অসুবিধা না হলেও আপনি আবার ডাক্তারের কাছে যাবেন, অন্তত বছরে একবার। কারণ কিছু কিছু রোগ আছে যেমন Glaucoma, diabetic রেটিনোপ্যাথি, এগুলো আপনাকে নীরবে চোখের দৃষ্টিশক্তি নষ্ট করে দেবে। এটা ডাক্তার খুঁজে বের করবে, আপনি পারবেন না। বিশেষ করে চোখের প্রেশার, চোখের প্রেশার আপনি নিজে নিজে মাপতে পারবেন না, বাসায় ব্লাড প্রেশার মেশিনের মতো মাপাও যায় না, এটা ডাক্তারের কাছে যেতে হবে। চোখের প্রেশার বাড়লে নিজে নিজে বুঝতে পারবেন না, কিন্তু চোখের নার্ভ ড্যামেজ হবে, আপনি অন্ধ হয়ে যাবেন। আমাদের দেশে প্রায় 10% মানুষের ভিতরে চোখের প্রেশারজনিত রোগের প্রবণতা আছে, যাদের অনলি 3% চিকিৎসার কাছাকাছি আসতে পেরেছেন, বাকিরা কিন্তু চিকিৎসা রোগের ঝুঁকির ভিতরে আছেন। সেই রোগটির নাম Glaucoma. তাই সবাই বছরে অন্তত একবার চোখের ডাক্তার দেখাবেন এবং বলবেন আমার চোখের প্রেশারটা একটু মেপে দেন, আমার রেটিনাটা একটু চেক করে দেন, আর চশমা তো আপনি নেবেনই। ধন্যবাদ।
স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন www.dailyhealth.com.bd এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।